আপনার বাড়িতে আজকে সন্তান অসুস্থ, কালকে বউ অসুস্থ, তারপরের দিন আপনি অসুস্থ, তারপরে মা অসুস্থ, এরকম বাড়িতে সারাক্ষণ রোগ জ্বালা লেগে রয়েছে, যার কারণে আপনার অর্থ কিছুতেই সঞ্চয় হচ্ছে না আর রোগ আপনাদের পরিবার থেকে পিছু ছাড়ছে না। চাইছেন সমাধান? তাহলে এই উপায়টা করুন। একটা কাঁসারের প্রদীপ কিনবেন, কাঁসারের প্রদীপ কিনবেন। প্রত্যেক দিন সকালবেলা ছটা থেকে বারোটার মধ্যে আপনি সূর্য দেবতাকে ওই প্রদীপটা জেলে, সর্ষের তেলে জেলে, তার মধ্যে অল্প একটুখানি হলুদ, একটু কর্পূর গুঁড়ো ও একটা জং ধরা পেরেক ওর মধ্যে দিয়ে সূর্য দেবতাকে আপনি প্রদীপটা জেলে অর্পণ করুন। আর নিজে মনে বলে আসুন, আমার বাড়িতে এরকম রোগ জ্বালায় প্রত্যেকটা মুহূর্তে আমি ভুগছি, সেখান থেকে সমাধানের রাস্তা দিন। এটা করুন, তিন মাস করুন, দেখুন আপনার বাড়ির সমস্যা সমাধানের রাস্তা পেয়ে যাবেন।